বছরের সর্বশেষ অমাবস্যা এবং সূর্যগ্রহণের মহাসংযোগে পারলে চুপচাপ পুড়িয়ে দিন এই একটি জিনিস আপনার ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে প্রচুর অর্থ আসবে ঘর ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে নমস্কার বন্ধুরা আমি সুচরিতা সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ গ্রুমিং চ্যানেলে বন্ধুরা আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর হাতে গোনা কয়েকদিন বাকি সামনেই আসতে চলেছে বছরের সর্বশেষ অমাবস্যা চলছে বাংলা বর্ষপঞ্জিকার পঞ্জিকার অন্তিম মাস চৈত্র মাস আর এই চৈত্র অমাবস্যাটি হচ্ছে বছরের সর্বশেষ অমাবস্যা যে কোনো উপায় বা প্রতিকার করবার জন্য এই দিনটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ তার ওপর আবার এই বিশেষ দিনটিতে যোগ হয়েছে সূর্য গ্রহণ আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো সূর্যগ্রহণ এবং অমাবস্যার মহাসংযোগে কোন একটি বিশেষ উপায় আপনারা চুপচাপ করবেন যার ফলে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে এবং আপনার পরিবারে অর্থপ্রাপ্তির ব্যাপক যোগ তৈরি হবে তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয় এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয় এবং আপনাকে ধন্যবাদ জানায় চলুন বন্ধুরা আসা যাক মূল পর্বে প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর চৈত্র অমাবস্যা কবে পড়েছে এবং কখন থেকে সূর্যগ্রহণ লাগছে অক্ষয়া চৈত্র অমাবস্যা পড়েছে বাংলার পঁচিশে চৈত্র চোদ্দোশো তিরিশ ইংরাজির আটই এপ্রিল দু হাজার চব্বিশ সোমবার দিন আর এই অমাবস্যা তিথিটি থাকবে রাত্রি বারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত সূর্যগ্রহণ লাগছে গ্রহণ স্পর্শ হচ্ছে রাত্রি নটা বেজে বারো মিনিটে গ্রহণ মধ্য রাত্রি এগারোটা বেজে সাতচল্লিশ মিনিটে গ্রহণ সমাপ্তি রাত্রি দুটো বেজে বাইশ মিনিট গ্রহণ স্থিতি হচ্ছে পাঁচ ঘন্টা দশ মিনিট বন্ধুরা এই বিশেষ উপায়টিও আপনারা করবেন আটই এপ্রিল সোমবার দিন বন্ধুরা আমি জানি আমাদের মধ্যে প্রায় প্রত্যেকেই আছেন যারা নিত্যদিন পুজো পাঠ করে থাকেন সকাল এবং সন্ধ্যেবেলায় ঈশ্বরের নাম কীর্তন করে থাকেন কিন্তু তা সত্ত্বেও জীবনে নানা প্রকার দুর্ভোগ ও দুর্যোগ লেগেই থাকে আমাদের মনোবাসনা কোনোভাবেই পূর্ণ হয় না বিশেষ করে আমাদের জীবনের উন্নতি অগ্রগতি এবং অর্থ আসার পথে বারবার বাধা তৈরি হয় বন্ধুরা এর কারণ হচ্ছে ঘরের বাস্তু আপনি যতই পুজো পাঠ করে নিন আপনার যদি ঘরের বাস্তু সঠিক না থাকে ঘরে যদি বাস্তু দোষ থাকে এবং আপনার ওপর যদি গ্রহ দোষ থাকে কারোর নজোর আপনার উপর লেগে থাকে তাহলে কিন্তু আপনার জীবনে কোনোভাবেই উন্নতি আসবে না আপনার জীবনে অর্থ আগমনের পথে আপনার জীবনে উন্নতি আগমনের পথে প্রচুর বাধা আসবে এবং আপনার সমস্ত কিছু কাজ পিছবে তাই বন্ধুরা আমাদের সবার আগে উচিত ঘরের বাস্তু সঠিক করা বাস্তু দোষটিকে ঘর থেকে দূরে সরানো পর্ষার দিন সন্ধেবেলা যদি সঠিকভাবে আপনারা এই কাজটি করতে পারেন এই বিশেষ জিনিসটি পোড়াতে পারেন এবং পোড়ানোর পর যে ধোঁয়াটা তৈরি হবে সেটি যদি আপনার সমস্ত ঘরে আপনি দিতে পারেন তাহলে আপনার ঘরের বাস্তু কিছু দিনের মধ্যেই একদম সঠিক হয়ে যাবে এবং যে বাড়ির বাস্তু ঠিক থাকে সেই বাড়িতে রোগ দুর্ভোগ ঢোকে না নয়তোবা দেখা যায় যে আজকালকার দিনে সারা বছর মানুষ কিছু না কিছু অসুখে বিসুখে ভুগছে ডাক্তারের পেছনে প্রচুর অর্থ ব্যয় করেন কিন্তু এটা কি ভাবেন যে ঘরের বাস্তুটা যদি ঠিক করা যায় তাহলে হয়তো এই রোগ জ্বালা যন্ত্রণার থেকে মুক্তি মিলবে আপনি নিচে একবার বিচার বিবেচনা করে দেখুন আর আজকের এই ভিডিওটিতে আমি এমন একটি উপায়ের কথা বলে দেব বন্ধুরা সেটি আপনারা খালি সঠিকভাবে করবেন আপনাদের এর জন্য একটুও পয়সা খরচা হবে না এমনকি খুব বেশি সময়েরও প্রয়োজন হবে না খুব সহজে এবং খুব ফলপ্রদায়ী এই উপায়টি একটি পরীক্ষিত একটি উপায় তাই বন্ধুরা এটি আপনারা অবশ্যই করতে পারেন এর জন্য কিছুই লাগবে না এমন একটি জিনিস লাগবে যেটা আমাদের প্রায় প্রত্যেকের রান্নাঘরেই মজুত আছে এবং এই জিনিসটি আমরা প্রায় প্রতিদিন রান্নায় ব্যবহার করে থাকি বন্ধুরা সেই বিশেষ জিনিসটি হচ্ছে তেজপাতা আমরা রান্নার কাজে তো তেজপাতা প্রত্যেকেই ব্যবহার করি কিন্তু অনেকেই হয়তো জানি না যে এর মধ্যে এমন গুণ আছে যা বাস্তু দোষকে দূরে সরাতে সহায়ক তেজপাতার মধ্যে এমন পজিটিভ এনার্জি আছে সেটি পোড়ালে যে ধোঁয়াটি তৈরি হয় সেই ধোঁয়া আপনার বাতাবরণকে শুদ্ধ করে ঘর থেকে নেতিবাচকতা দূরে সরায় আপনার চারপাশে যে নেগেটিভ এনার্জিগুলো আছে সেগুলো বাড়ি থেকে দূর করতে তেজপাতা খুব কাজে লাগে তবে বন্ধুরা এটি সঠিক নিয়মবিধি মেনে পোড়াতে হবে নতুবা হিতে বিপরীত হবে আমাদের এই অমাবস্যা তিথিতে পোড়াতে হবে সাতটি নিখুঁত তেজপাতা তেজপাতাগুলি আপনারা রান্নাঘর থেকে সংগ্রহ করতে পারেন তবে আমি বলবো যে আপনি বাজার থেকে পরিষ্কার তেজপাতা নিয়ে আসুন কারণ যে কোনো উপায় করবার জন্য এবং এই কাজটি যেহেতু আমরা আমাদের ঠাকুর ঘরে করব তাই জিনিসটির শুদ্ধতা সবার আগে জরুরি রান্নাঘরে যে তেজপাতা মজুদ আছে সেটি নানা রকম কাজে ছোয়া লেগে যেতে পারে তাই আমি বলবো আপনি বাজার থেকে নিয়ে আসুন তাতে বেশি ভালো ফল পাওয়া যায় বাজার থেকে এক প্যাকেট তেজপাতা নিয়ে এসে সেখান থেকে গুনে গুনে সাতটি নিখুঁত তেজপাতা আপনি সরিয়ে নেবেন তারপর সেই সাতটি নিখুঁত তেজপাতা আপনি এই অমাবস্যার তিথিতে সকালবেলায় যখন পুজো দিতে যাবেন ঠাকুরের একটি পাত্রে রেখে সামান্য গঙ্গা জল ছিটিয়ে নেবেন যাতে সেটি শুদ্ধ হয়ে যায় কারণ বাইরের থেকে যখন কোনো জিনিস নিয়ে আসা হয় তার মধ্যে বহু মানুষের হাত পড়ে থাকে তাই জিনিসটি গঙ্গা জল দিয়ে সামান্য শুদ্ধ করে আপনি মা কালীর চরণের কাছে রেখে দেবেন এই বাড়িতে যদি আপনার ঠাকুরের সিংহাসনে মা কালীর বিগ্রহ বা আলেখ বা পট যাই থাকুক না কেন অমাবস্যা তিথিতে মা কালীর পূজা করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা মায়ের জন্য সেদিন লাল জবা ফুল অবশ্যই আনবেন এবং একটি লাল জবা ফুলের মালা মাকে পরিয়ে পুজো করে নেবেন মা কালী যদি সহায় থাকেন তাহলে আপনার জীবনের কোনো আপদ বিপদ আপনাকে স্পর্শ করতে পারবে না আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তিগুলো দূর হবে তাই অমাবস্যা তিথিতে মা কালীর পূজা অর্চনা করতে কিন্তু ভুলবেন না যদি আপনার ঠাকুরের সিংহাসনে মা কালীর বিগ্রহ না থাকে তাহলে সেই সাতটি তেজপাতা আপনার ঠাকুরের সিংহাসনে যে দেবতাকে আপনি মানেন তার চরণের কাছে রাখতে পারেন তবে নিকটবর্তী কালী মন্দিরে গিয়ে পুজো অবশ্য দিয়ে দেবেন বন্ধুরা আপনি সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন মা কালীর সামনে এবং প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে নিয়ে মায়ের পুজো করে নেবেন এবং তারপর আপনি ঘর পরিত্যাগ করবেন এবং মায়ের চরণের কাছে সেই সাতটি নিখুঁত তেজপাতা থাকতে দেবেন এরপর সন্ধেবেলা যখন আপনি সন্ধ্যা দিতে আবার ঠাকুর ঘরে ঢুকবেন তখন আপনি আবার প্রদীপ ধূপকাটি ধরিয়ে নেবেন এবং যেভাবে নিত্য সন্ধ্যা দেন ঠিক সেইভাবে সন্ধ্যা আপনি দিয়ে নেবেন সন্ধ্যা দেওয়ার সময় আপনার ঠাকুরের যে ধুনুচি আছে সেটি মাটির হতে পারে বা পিতলে ধুনুচিও হতে পারে যা ধুনুচি আপনি ব্যবহার করেন সেই ধুনুচির মধ্যে আপনি সেই সাতটি নিখুঁত তেজপাতা রেখে দেবেন এবং তারপর একটি কর্পূর রেখে সেটি জ্বালিয়ে দেবেন এবং বন্ধুরা সেই তেজপাতার যে ধোঁয়াটা তৈরি হবে সেই ধোঁয়াটা আপনার বাড়ির যে কটি ঘর আছে সব সবকটি ঘরে দেওয়ার চেষ্টা করুন প্রথমে আপনি ঠাকুর ঘরে ধুনুচিটি ধরাবেন এবং সেখানে ঠাকুরের সিংহাসনে আরতি করে নেবেন এবং তারপর আপনি ঠাকুর ঘর থেকে বেরিয়ে আপনার বাড়ির সদর দরজা থেকে পূর্ব দিক থেকে শুরু করে পশ্চিম দিক মানে আপনার বাড়ির যে কটি ঘর আছে তার মধ্যে পূর্ব দিক থেকে শুরু করে পশ্চিম দিকে যে কটি ঘর আছে পরপর আপনি সেই ধুনুচিটা সেইভাবে ঘোরাবেন এমনভাবে ঘোরাবেন যেন প্রত্যেকটি ঘরে সেই তেজপাতা ধোঁয়াটি পৌঁছায় যখন আপনারা এই কাজটি করবেন তখন আপনার বাড়ির সদর দরজা আপনার বাড়ির যা জানলা আছে সেগুলি সমস্ত কিছু বন্ধ করে রাখবেন যেন ধোঁয়াটি ঘরের প্রত্যেক কোনায় কোনায় যেতে পারে যেন বার হয়ে না যায় ঘর থেকে এবং দশ মিনিট পরে আপনি যখন দেখবেন তেজপাতাগুলি পুড়ে একদম ছাই হয়ে গেছে এবং কোনো কিছু আর অবশিষ্ট নেই এবং ধোঁয়া আপনি আর চোখে দেখতে পাচ্ছেন না তখন আপনি প্রথমে বাড়ির সদর দরজা খুলে দেবেন এবং তারপর আপনার জানলাগুলিও খুলে দেবেন বন্ধুরা এই প্রক্রিয়াটি করলে আপনার ঘরের যা যা বাস্তু দোষ আছে সেই ধোঁয়া শুদ্ধ করে এবং তারপর যখন আপনি দরজা জানলা খুলে দেবেন তখন সেখান দিয়ে বেরিয়ে যাবে আপনারা করতে পারেন এই অমাবস্যা তিথি থেকে শুরু করে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার সপ্তাহে দুদিন ধরে আপনি এক মাস করুন আপনি অত্যন্ত ভালো রেজাল্ট কিন্তু পাবেন আপনি দেখবেন বাড়ির পরিবেশ অত্যন্ত ভালো হচ্ছে পরিবেশের ঝগড়া কলহ এগুলো কমেছে এবং আপনার জীবনের উন্নতির পথে বাধা বিপত্তিগুলো কমেছে আপনার ওপর যদি কারোর নজর দোষ লেগে থাকে বন্ধুরা তাহলে এই সাতটি তেজপাতা আপনি আপনার মাথার ওপর ক্লকওয়াইজ তিনবার ঘুরিয়ে তারপর পোড়াতে পারেন কিন্তু যদি নজরদোষ না লেগে থাকে তাহলে এই উপায়টি করার কোনো প্রয়োজন নেই তাহলে শুধুমাত্র ঘরের বাস্তু দোষ আপনি এইভাবে দূর করতে পারেন তবে এই উপায়টি করার সাথে সাথে কিছু কিছু সতর্কতা অবশ্যই আপনাদের মানতে হবে প্রথম হচ্ছে যখন এই উপায়টি করবেন তখন যেন আপনার বাড়ির সদস্যরাই মজুদ থাকে অর্থাৎ বাড়ির সদস্য নয় এমন কোনো ব্যক্তির অনুপস্থিতি কিন্তু কাম্য অর্থাৎ বাইরের কোনো লোকের উপস্থিতিতে কাজটি না করাই কিন্তু ভালো কাজটি গোপনে করাই শ্রেয় দ্বিতীয় হচ্ছে যে যেদিন আপনারা এই কাজটি করবেন সেদিন কিন্তু অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন অমাবস্যা তিথিতে খাদ্য খাবারেরও নিয়মবিধি আছে তার উপর আমি একটি ভিডিও বানিয়েছি অবশ্যই দেখে নেবেন সেখান থেকে অনেক কিছু জানতে পারবেন যে কি আমাদের খাওয়া উচিত কি আমাদের খাওয়া উচিত নয় তৃতীয় হচ্ছে সতর্কতাটি সেটি হচ্ছে তেজপাতা নিয়ে তেজপাতাগুলো যেন অত্যন্ত ভালো পরিষ্কার হয় এবং কোনো রকম ছেঁড়া ফাটা বা ফুটো না থাকে সামান্য বোটা সমেত যেরকম তেজপাতা এখানে দেখা যাচ্ছে সেরকম তেজপাতাই ব্যবহার করার চেষ্টা করবেন ছেঁড়া ফাটা তেজপাতা এবং রান্নাঘরের কাজে ব্যবহার করা কোনো তেজপাতা দিয়ে কাজটি করবেন না তাহলে কিন্তু সুফল পাবেন না বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন দেখা হবে কিপ ক্রুমিংয়ের নতুন আরও একটি পর্ব নিয়ে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন